আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সিজনের জন্য পাল্লায় বাইর হইতেছি, তো সবাই দোয়া করবেন। তো ইনশাল্লাহ এটা হচ্ছে আমার প্রথম পাল্লা। তো আমি এই ভিডিওতে আমি যেই ক্লাব থেকে, আমাদের যে মতলব উত্তর হাই ফ্লেয়ার পিজন্স ক্লাব থেকে এবার পাঁচ সাইড বলতে গেলে পাঁচটা রোডে যেই টুর্নামেন্ট ঘোষণা এখনও হয়নি, যেই ঘোষণাটা আমরা করতে যাচ্ছি ওই পরিপ্রেক্ষিতে যেই পাল্লাগুলা করতেছি, এই হচ্ছে যে এইগুলার ভিডিওটা আমি ধারণ করছি। তো আজকে হচ্ছে আমার প্রথম পাল্লা, এটা দিয়েছে হচ্ছে যে গৌরীপুর থেকে, স্যাঙ্গারচর বাজার আদরবিটি গ্রাম গৌরীপুরের থেকে পাল্লাটা, প্রথম পাল্লাটা দেওয়া।
আসসালামু আলাইকুম। মাত্র বাসায় আসলাম, আসেই দেখি যে কবুতর এসে গেছে।
তো পাল্লা দিয়ে ইনশাল্লাহ বাসায় আসলাম। তো আলহামদুলিল্লাহ কবুতর বেশিক্ষণ সময় নেয় নাই, আমি আসার আগেই কবুতর আইসা পড়ছে।
আজকে আলহামদুলিল্লাহ প্রথম দিন পাল্লা ছিল দুই হাজার পঁচিশের জন্য, আজকে বাইর হইলাম, সবাই দোয়া করবেন।
আমার বাসার থেকে রোড ডিস্টেন্সের দূরত্ব ছিল দুই কিলো কিছু পয়েন্ট বেশি।
তো পঁচিশে পাল্লা দেওয়া আজকে প্রথম এক কিলো টানা হয়েছে।
আলহামদুলিল্লাহ এর আগে আমি প্রত্যেকটা পাল্লার ভিডিও ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করছি।
তো এক কিলোতে আমি বাসায় আসার আগে দেখেছি যে কবুতর সবগুলো এসে পড়ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এবার এবার সময় স্বল্পতার কারণে এবং ব্যতিব্যস্ততার কারণে আমি দুই সাইড বা এক সাইডের পাল্লাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি।
তো দশটার দশটায় এসে পড়ছে। ও আর আমি এবার পাল্লায় বাড়িয়েছি দশ কবুতর নিয়ে, কারণ আমার চেয়ে কবুতর আসি পুরানো কবুতর বারোটা, তো দশটা নিয়ে বাড়িয়েছি।
তো ইনশাল্লাহ সবাই জানেন যে আল্লাহর রহমতে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি এবার কবুতর মাত্র উড়াইতেছি বারোটা।
এ দশটা থেকে দেখা যায় দুইটার মল্টিং চলতেছে, আর সাত আট পরে আছে বাচ্চা কবুতর, আর একটা কবুতর ছাড়া সবগুলো কবুতরই এক পাট্টা কবুতর আমার এবার। তো সবার কাছে দোয়া চাই।
এর ভিতরে ইনশাল্লাহ সকলের দোয়ায় আল্লাহর রহমতে এবং
আসসালামু আলাইকুম।
আমার কবুতর দশ পিস নিয়ে পাল্লায় বাইর হই। বারো পিসের মধ্যে এই যে এখানেও এখানে পুরোপুরি দশ পিস কবুতর আছে। তো আজকে যেই স্পট থেকে এর পরের দিন দ্বিতীয় পাল্লা যেই স্পট থেকে ছাড়া হয়, ওই স্পটটা হচ্ছে যে মতলব উত্তর চাঁদপুর স্যাঙ্গাচর বাজারের সাথে শিগিরচর গ্রাম যাইতে বটতলা একটা জায়গা আছে, এটার একটু অনেকটা নিচে আর কি, একটা গ্রামের পরেই হচ্ছে যে শিগিরচর গ্রামটা, ওইখানে একটা বালুর মাঠে কবুতরগুলো ছাড়া হয়। আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমার কবুতরগুলো অনেক তাড়াতাড়ি বাসায় ব্যাক করে। এই হচ্ছে যে আমার কবুতরগুলো। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় পাল্লার আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা আর কি। তো কবুতর আমরা যারা পালি সবাই শৌখিনভাবেই কবুতর পালার চেষ্টা করি, আমিও শৌখিনভাবেই কবুতর পালার চেষ্টা করি। তো বিগত এর আগেও আমি ভালো কবুতর নিয়ে মাঠে নামি। তো দ্বিতীয় পাল্লা শেষ করে বাসায় আসলাম এবং আসার সাথে সাথে দেখি কবুতর আলহামদুলিল্লাহ এসে পড়ছে। আজকে আমার বাড়ির থেকে রোজ ডিস্টেন্সে ছিল আপনার তিন কিলো। প্রথম যেইখানে পাল্লা করছি এটা পূর্ব দিকে ছিল, আজকে পাল্লা করছি পশ্চিম দিকে, আমার বাসার থেকে তিন কিলো দূরে, রোড ম্যাপে তিন কিলো দূরত্ব। তিন শালা কবুতর আলহামদুলিল্লাহ আইসা পড়ছে। তো প্রথমে আমি আমার বাড়ির চারদিকটা একটু ঘোরানোর চেষ্টা করলাম আর কি, দেখলাম যে কবুতর কীরকম, যে আছে না যে কীরকমভাবে কবুতর আসে, বা সবসময় তো দেখা যায় একদিকেই যাই, যে কোনো একদিকে পাল্লা শুরু করে একদিকে যাই, কিন্তু এবার না, এবার কবুতর কম ছিল, একটু পরিকল্পনা একটু চেঞ্জ করলাম। এই কারণে আমার বাড়ির চারপাশে ঘোরানোর প্রচেষ্টা। আজকে আমার বাড়ির পূর্ব দিকের এই পাল্লাটা হচ্ছে আমার বাড়ির একদম পূর্ব দিকে। এটা হচ্ছে যে আমার বাসা থেকে বউবাজার, বহুমুখী বাজার হতে গরজা যে রোডটা চলে গেছে ওই রোডটাতে এই পাল্লাটা। এইখান তো আমার বাসা সাড়ে চার কিলোর মতন, প্রায় তিন কিলো ওভার, জি তিন কিলো ওভার সাড়ে চার কিলো। এইখানেও দশ পিস কবুতরের আল্লাহর রহমতে দশ পিসই আছে। তো ইনশাল্লাহ এগুলা আমরা ওইখানে ছাড়ি। এবং দেখা যায় আমি যখন পাল্লায় বাইর হই, মনে হয় সতেরো তারিখে শুরু পাল্লায় বাইর হয়েছি, আজকে সম্ভবত হচ্ছে যে আপনার চব্বিশ তারিখ। প্রতিদিনই কন্টিনিউ পাল্লা চলতেছে সকলের দোয়ায়, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। তো ওই দিনও কবুতর ছাড়ি আলহামদুলিল্লাহ ফিফটি পার্সেন্ট পুরো আমার মার্শাল্লাহ দিলে একশো পার্সেন্ট কবুতরই কাউন্ট করে। তো এর আগে আমি যে দুইটা পাল্লা দিছি আমি নিজে একা কবুতর ছাড়ছি, আর এরপরে যে পাল্লা দিছি তার সাথে আমাদের ক্লাবের একটা পার্টিসিপেন্ট যোগ হয়। এই কারণে আজকে আমরা যেই দিকে রোডে পাল্লা করা শুরু করছি এই রোডের দিকে যদি আমরা সামনে আগাই, বলতে এটা সোজাসুজি গেলে মতলব রোড পরে, যেটা কচুয়া বা আপনার চাঁদপুর রোডের দিকে। তো এই কারণে এই ক্লাব মেম্বার আমার সাথে পাল্লা করে, আমরা দুজনে একসাথে পাল্লা করি একটা অটো, ব্যাটারি চালিত অটো রিক্সা নিয়ে। তো আলহামদুলিল্লাহ এইখান তো আমাদের কবুতর আলহামদুলিল্লাহ সবগুলোই কাউন্ট হয়। তো এটা হচ্ছে যে আমার তিন নাম্বার পাল্লা ছিল। আর আমার যে আমরা যেখানে কবুতর পালি মতলব উত্তরে, আমাদেরটা কিন্তু একটা দ্বীপের মতন, আমাদের পুরা বেড়িবাঁধটা হচ্ছে যে আপনার পঁয়ষট্টি কিলোর মতন। তো আমাদের এক সাইড পুরো নদী, মেঘনা, পদ্মা মেঘনা নদী। তো ওইটা হচ্ছে যে চাঁদপুরের থেকে বরিশালের যে বড় বড় লঞ্চগুলো আছে, এটা হচ্ছে আমার বাসার পশ্চিম সাইডে। তাই আমাদের এক পাশ পুরা ব্লক, আমাদের তিনটা সাইড থাকে। আর তিন সাইডে অজস্র রোড আছে, যেমন দাউদকান্দি রোড আছে, গৌরীপুর রোড আছে, ঢাকা রোড আছে, কচুয়া, শাহরাস্তি, চাঁদপুর, ফরিদগঞ্জ, লক্ষ্মীপুর, এই রোড অভাব নেই, যাওয়া যাইব। তো আমাদের এক সাইড ব্লক থেকে আমি তিন সাইডে পাল্লা করি। আলহামদুলিল্লাহ আজকেও কবুতর, ওই দিনও কবুতর মাশাআল্লাহ সুন্দরভাবে সবগুলাই আসে। তো এইভাবে যে আমি ভিডিওগুলো দিতেছি এবার, তাও একটা কারণ আছে। আমি এই ভিডিওর পরে আমার কবুতর আল্লাহর রহমতে পাল্লা শেষ হলে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমার মনে হয় যে ক্ষুদ্র একটা অর্জন, দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত একটা অর্জন, ওইটা আমি শেয়ার করার চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান এবং আমার নিজের একটা অভিজ্ঞতায়। আর আমার প্রতি বছরের চাইতে এবার পাল্লা করা, কবুতর মেনটেন করা সম্পূর্ণ আলাদা ছিল।
সম্পূর্ণ আলাদা ছিল সব বছরের চাইতে এই বছর পুরাই। আর আমি সব বছরই, প্রত্যেকটা বছরই আমি কিছু জিনিস কিছু জিনিস ঠিক রাখার পরে কিছু নতুন অ্যাড করার চেষ্টা করতাম। শিখার শিখার তো শেষ নেই। কবুতর সেক্টরটা এরকম একটা জিনিস, এটাতে আপনি যদি একশো বছরও কবুতর পালেন, আল্লাহর রহমতে একশো বছর না, যদি বিশ ত্রিশ পঁচিশ বছরও যদি কবুতর পালেন, প্রত্যেকটা বছর কিছু না কিছু শেখার আছে। আর আপনারে প্রত্যেকটা বছরে আমাদের আবহাওয়া তো অবশ্যই আপনারা ভালো কিছু শিখাইব, যেটা আমাদের দেশের বা পরিপার্শ্বিক যে আবহাওয়াটা, আমাদের মতলব উত্তর আবহাওয়ার যদি আপনি ধরন ধরেন তিনটা ক্যাটাগরিতে আবহাওয়া আছে। দেখা যায় একদিকে আপনার কুয়াশা কুয়াশা আচ্ছন্ন থাকে, আরেকদিকে দেখা যায় যে পুরা রোদ, আকাশ পুরা ক্লিয়ার, আরেকদিকে দেখা যায় গাড়ি সামনে এক হাত কি আছে বলা যায় না। তো আমাদের এই মতলব উত্তরের ভিতরে কিছু গোমর আছে। গোমর বলতে যে এই যে আবহাওয়ার গোমর।
এই তো ভাইয়া ছয়টা পাঁচচল্লিশ বাজে, কেমন রোদের তাপ।
আবার কিছু সাইডে সাইডে ভালো বাজ আছে। আপনি এই সাইডে নদী, আপনি কল্পনা করবেন যে এই সাইডে তো নদী, মনে হয় এই সাইডে আরে মনে হয় অহরহ বাজ, আসলে ওই রোডে কোনো বাজই নেই। আবার এমনও জায়গা ক্ষেত, ওইখানে দু একটা দেখা যায় যে আপনার জলা, জলা বলতে বোঝায় যে বড় দিঘি আকারে কাটা হয়, জানি না কোনো এলাকা এলাকায় এক এক ধরনের ভাষা, আমাদের কোনো জায়গায় জলা বলে, কোনো জায়গায় দিঘি বলে, ওই আর কি। তো আজকে যেই স্পট থেকে কবুতর ছাড়ি, তো আমরা ওদিকে মতলব রোডের যেই স্পটে কবুতর ছাড়ি, ওই স্পটের থেকে আজকে হিসাবে আমরা একটা স্থানে, সেটা হচ্ছে ওটারচর। ওটারচরটা আমার বাসার থেকে পাঁচ কিলো মেবি। গরজা রোডে যে চার কিলো ছাড়ার পরে এটা কিন্তু এদিকেও কোনো কোনাকুনি, এটা হচ্ছে ওটারচর মতলব উত্তরে। তো ওইখানে আমাদের আরেকটা পার্টিসিপেন্ট যোগ হয় আমাদের ক্লাবের। এইখানে পাল্লা করতে আসি আমি, তারপর আমাদের ক্লাবের শরীফ এবং আমাদের ক্লাবের সোরাফ, আমরা এই তিনজনে পাল্লা করি কবুতর ছাড়ি। তো এই যে একটু আগে বলতে চাইছিলাম, বলছি যে আমাদের মতলব উত্তরের আবহাওয়ার কিছু গোমর পেঁচ আছে। এই একটা স্থান, আপনি এইখানে কবুতর ছাড়বেন ওটারচরের এই আশেপাশে, মনে করবেন যে জায়গাটা একদম কি নিট ইন ক্লিন, এইখানে কিছু না। এইখানে যারা কবুতর ছাড়ুক, যেই কবুতর ছাড়ুক, আপনার বাসাতে দুই কিলো তিন কিলো জানি না, দুর্ভাগ্যবশত এখানে কবুতর পড়েই। আর এই ওড়ার চর আমার ওই আগের বছর আমার যারা আমার ভিডিও দেখবেন দেখবেন যে একটা কবুতর পড়ছে। এই বছর আমার এমন একটা কবুতর পড়ছে যেটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। এই যে আমি ভিডিওর আগেই বলি যে এখানে একটা দেখা যাচ্ছে একটা সাদা কবুতর, এই কবুতরটা এই জায়গায় পড়ে। আর এই কবুতরটা আমার কতটুকু প্রিয় ছিল, যারা আমার বাসায় আসতো সবসময়, অনেক এরা নাম আর কি, এই কবুতর আমি অনেক ভালোবাসতাম। আর এটার এইটার ব্লাডের কবুতর এখনও পাল্লায় যাইতেছে। আমি এটার সম্পূর্ণ ডিটেলস লাস্টে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করবো। যেই কথাটা বলতে চাইছিলাম, এই জায়গায় একটু আবহাওয়া আছে, এই জায়গায় আপনার একটা দিঘি আছে, আর দুই তিনটা মাছ ধরে না। আপনার এই যে পুষ্কুনিতে দেখবেন যে বড় সকালবেলা ফজরের পর নামাজের পর মাছ টান দেয়, যেটা বল জাল দিয়া মাছ টান দেয়, এরকম তিন থেকে চারটা বাড়ি আছে এই এই এর আশেপাশে আর কি, যে ওনারা এইসব কাজ করে, এই পুষ্কুনির মাছ টাছ ধরে। এইখানে দুই থেকে একটা বাজ আছে। যেমন এই বছর আমাদের ক্লাবের কিছু কবুতর পড়ে, একটা লোকের প্রায় পনেরোটা কবুতর এইখানে পড়ে, আরেকটা লোকের কবুতর পড়ছে আর একটা ক্লাব মেম্বারে ওর কবুতরের ডানা পুরা বকি ফাইরা ফেলছে। মানে যে এই এইখানে কবুতর পড়ি, এইখানে আমাদের সাথে যে যে পাল্লা করছি, আমাদের এখানেও আমার একটা কবুতর পড়ে, আরেকটা ছোটো ভাইয়ের আরও দুইটা কবুতর পড়ে এই পাল্লাতেই। আমি নাম বলতে অনিচ্ছুক প্রকাশ করলাম। এই যে আরেকটা স্পট আছে যেটা হচ্ছে অলিপুর। আপনি এই যে অলিপুর একটা স্পট, এই আগের বারও আমার এইখানে কবুতর পড়ে, কিন্তু এবার পড়ে নাই। এখন এই অলিপুর আর এই ওটার চরের ভিতরে ডিস্টেন্স হচ্ছে সাড়ে তিন কিলো জায়গা। এই সাড়ে তিন কিলো জায়গাতে আপনার পনেরো থেকে পনেরো থেকে ষোলোটা ডোবা আছে। পু আমাদের দেশ গ্রামে কিন্তু পুকুর অহরহ, পুকুর একটা বাড়ি কি একটা মানুষের একটা একটা মানুষ গোসল টোসল করে। আর আমি যেই ডোবা বা যেই দিঘির কথা বলতেছি, দিঘিটা ধরেন যে বড় দেখা যায় একটা আপনার এখানে এক কিলোরে তিন ভাগ করলে যেতটুকু বড় হইব, আবার দেখা যায় একটা দেখা যায় হাফ কিলোর মতন এমন বড় বড় দিঘি আছে, ওগুলাতে মাছ চাষ করে। আর এগুলারে অনেকে দিঘি বলে, অনেকে ঘের বলে, মাছের ঘের বলে, এরকম। তো ওইখানে যেই বাসের উৎপাত থাকে, কিন্তু এইখান থেকে কিন্তু নদী আপনি হিসাব করলে প্রায় পনেরো ষোলো কিলো দূরে, যেই দিকে আপনি হিসাব করেন, কিন্তু ওইখানে কিন্তু কোনো বাস নাই। হ্যাঁ, আমাদের মতলব উত্তরে নদীর পাড়ে তিনটা স্পট আছে যে ওইখানে বাস আছে, কিন্তু ওই ছাড়া দেখা যায় এইখানে বাস নাই। এখন এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলতে পারতাম, কিন্তু বাট আমি কিছু কিছু আংশিক বলার চেষ্টা করতেছি। যারা আমার ভিডিও দেখা মতলব উত্তরের অনেকেই আছে যে আমার ভিডিও, আমাদের যেই ভিডিও করি আমি শখে, এগুলা দেখেন। আসলে কিছু স্পট আছে যে ওগুলো যদি একটু সাবধানতার সহিত পাল্লা করতে পারেন, আপনার কবুতর ফিডব্যাক ভালো দিবে। যেমন এই যে আমি যেই জায়গায় কবুতর ছাড়ছি অলিপুর, এইখানে যদি অলিপুর স্কুলের মাঠে কবুতর ছাড়া হয়েছে, যদি এইখানতে আমি হাফ কিলো একটু ভিতরে ঘেঁষায় কবুতর ছাড়তাম, তাহলে তখন এইখান থেকে কবুতর শর্ট পড়তে প্রায় এইখানে যার কবুতর আছে তিন থেকে দুই তিনটা কবুতর শর্ট পড়বেই ওই জায়গাটায়। আপনি বলতে পারেন বা কেউ বলতে পারো যে ভাই আপনি কেন এত কনফিডেন্স যে আপনার ওইখানে পড়বি, মানে ওই তিন কিলো পরে ডোবাটা আর আমি এই দিকে ছাড়ছি বলতে যে তিন হাফ তিন কিলো এদিকে, এই কারণে যে এইখানেই কিছু না কিছু গোমর অবশ্যই আছে। আপনি দেখবেন সবাই ভালো ভালো স্পটে কবুতর ছাড়া হয়। তো এটা হচ্ছে আমার জি পাল্লা, যেটা হচ্ছে যে আপনার এখানে আমরা আজকে পাল্লা করি মেলাধুর, বলা চলে যে আপনার সুজাতপুর কলেজে, আমাদের বাসার থেকে প্রায় আঠারো কিলো প্লাস।
আঠারো কিলো প্লাস। আর এখানে পাল্লা এই স্পটে আসছি আমরা তিন পাল্লা দিয়া। আঠারো কিলো তো আমরা তিন পাল্লা দিছি। আপনার প্রথম পাল্লা ওডারচর পড়লো, দ্বিতীয় পাল্লা পড়ছে হচ্ছে অলিপুর, অলিপুরেতে একদম ডাইরেক্ট আমরা আসছি হচ্ছে যে সুজাতপুর ডিগ্রি কলেজ মাঠে। আর এরপরই কিছু ঘের আছে এবং নদী আছে, এবং যেইরা জালমাল মাছ ধরে না, যেমন নদীর পাড়ে দেখবেন যে অনেকেই মাছ শিকারি করে বা মাছ বিক্রি করে জীবা জীবিকা নির্বাহ করে, ওনাদের বাড়িগুলা ওইখানে বাজ আছে।
সবাই ইয়া তোরা যে কার্টনের মুখ খোল,
তো এইখানে কবুতর ছাড়ছি। এবার আমার কবুতর এইখান থেকে একটা কবুতর পড়ে, এই হ্যাঁ এই মাঠের থেকে আমার একটা কবুতর পড়ে।
এই তাকে উঠা ক্লিয়ার কর, দেরি হইলে তোর লাফালাফি করবো বাইরে। আগে তোর যে অনেক সব কিছু রেডি করে রাখ, যেমন এটা সাইরা এবার এটা বাস বাই বাই সাইরা দিবি।
আপনারা ফলো করলে দেখবেন যে আমার যে খাঁচাতে সাদা কবুতরটা নাই, এটা ওঠার শরীরে পড়ে গেছে। আর তারপর আরেকটা কবুতর পড়ে, ওইটা হচ্ছে বাচ্চা কবুতর, আট পরে ছিল, ওই কবুতরটাও এই পাল্লাতে পড়ে।
হ্যাঁ এবার রেডি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আপনি কবুতর পাল্লা করবেন পড়বে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিচ্ছু না। ভালো ভালো কবুতরও পড়ে, কিন্তু আপনার আমার একটা আর কি নিয়তি বা আমার যেটা একটা বলা চলে যে বলে না যে রাশি বা তকদির, আমার এরকম যেটা সবসময় যেটা সবচেয়ে বেশি পছন্দের থাকে, শখের কবুতর থাকে, হ্যাঁ ওই ধাপার ধাপ পইরা যায়, ওই প্রথম পড়ে যাবে। এটা আজ থেকে না, এটা দুই হাজার উনিশ সাল থেকে এরকম একটা কবুতর আমার অনেক শখ, পরে সবসময় ওর জন্যই আমি লফটে যাই মূলত। তো এই কারণে ওই পরের থেকে উনিশ সাল, বিশ সাল, একুশ সালে তো আমার সবচেয়ে বেশি আমার পছন্দের ওই কবুতরটা আমি পাল্লায় দেই না, ওটার যেই জেনারেশন আরও দুই তিনটা থাকে ওদের দেই। আসল কথা হচ্ছে যে একটা বাপ মার দশটা বাচ্চা করলে বা পাঁচটা বাচ্চা করলে পাঁচটা বাচ্চা দেখলে বুঝবেন যে হ্যাঁ সবগুলা একই বাপ মার, কিন্তু বাট এর ভিতরে একটা কথা থাকে কি যে ভাই আপনার ওই যে পাঁচটা কবুতর, ওই কবুতরটা অনেক সুন্দর লাগে, ওই কবুতরের দাঁড়ানোর স্টাইলটা কেমন জানি ভালো লাগে, ওই রকম আর কি।
কিরে কিরে নিচের চাকলা আবার কে রে জালালি না, এই বাড়ির উদ্দেশ্যে সারা হইল, আমাদের বাড়ির উদ্দেশ্যে সারা হইল।